ঠিক আছে মা, আমি সালাম বলি মা, সালাম। বলা কেটা হোল চালাতে
সালাম বলি বাচ্চা
আমি সালাম বলি স্বামী।
আল্লাহ সালাম, আল্লাহ আরশ পালাতে সালাম। বেগম, তোমাদের ফরিয়াদ কি?
দেখেন স্বামী, সামনে সামনে আপনার তিন কাল গেছে আর এক কাল আছে, তাই আপনি বেঁচে থাকতে থাকতে আজ আমাদের আসলে রাজ্যের ভার নিতে
এই দাদা, এই কথা
হিসাব নিকাশ করছি।
হ্যাঁ স্বামী, আমি সালাম বলি স্বামী।
যা আজকানকে পাঠিয়ে দাও আমার কাছে। আল্লাহ সালাম,
বেটা আশকান, তোমার পিতা তোমাকে ডেকেছে, তুমি যাও বাবা।
হ্যাঁ বলো মা। ঠিক আছে মা, আমি আসি। ওরা জায়গা পাইলে না। আমি সালাম বলি আব্বা হুজুর।
আল্লাহ সালাম, আল্লাহ সালাম। আজকান তোমার মায়ের কাছে যে কথা বলেছে কথা সত্য নাকি?
বলেন। হ্যাঁ আব্বা হুজুর, আমি সেই কথা বলেছি, কারণ আপনি আজ বড় হয়ে গেছেন, এই মুরব্বী হতে যাচ্ছেন। আজ আমি ছেলে পেলে মানুষ, আজ তাই এই রাজ্যের রাজ সিংহাসনে ভাড়াপনা আমি নিতে চাচ্ছি বাবজি।
বেটারে, দুঃখের কথা, শিল্পী কর্তের করেছিল, যেমন যে তারাপুরের মুর্শিদ আত্ম অহংকার একজমলে পাট শিখাইছে আমি, এদের চেংড়া কুসুম গায়ে তো মাদারের তেজ আছে, এক রাতে একটা যে কোনো একটা সুটকুট পাঠ দিছিল, বলেছে যে তুই কোনোদিন কুসুম হ্যাঁ গান করবি, তুই কুসুমের অভিনেত্রী করে গান করবি।
বলো।
মিথ্যে কথা বলেনি, জিজ্ঞাসা করে দেখেন আর বুকে হাত দিয়া আগে দাসীবাদের পাঠ করেছে, তাই হয়েছে কুসুমের পাঠ করেছে। ফুলবাড়ির হোসেন সকরা, হ্যাঁ অক বলেছে যে তুই কুসুমের পাঠ করবি, তাই করেছে। নরসেদপুরের রাকিব সকরা, আমি বলেছি তুই কুসুমের পাঠ করবি, এখন কুসুমের পাঠ করে গান করছে। মুর্শিদ কিছু জানে না। প্রথম পেজ আমার হচ্ছে যে গোরস্থান বাজার, প্রথম পেজ জীবনে, প্রথম পেজ হচ্ছে আমার ইয়াতে রামভাটি, আর দ্বিতীয় পেজ হচ্ছে যে ওখানে জমল নাই। আমি বলছি জমলের পাঠ করতে হবে তোর। তারাপুরের মুর্শিদ চিনেন, অনেকে চিনেন,
চেনে আমি
ওই মুর্শিদ আত্ম অহংকার অনেক জিনিসপাতি ছিল, হ্যাঁ অনেক কথাবার্তা আছে। সেটা আসছে রাত বিকালবেলা আসছিল। হ্যাঁ সিটার বদমাশ যারা, ধর্মের বাতি ঠিকই ঠিকই জ্বলে, অধর্মের বাতি কিন্তু ঠাক করে নিবে না। বুঝতে পারছেন? যেখানে আছে সব আমার আব্বার শিষ্য ছেলে ছেলে পেলা। বেটারে
বলেন আব্বা হুজুর।
আত্ম অহংকার করতে হয় না, গুরু গুরুর নিন্দা তার গুরু টানবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
আত্ম অহংকার কোনো জন্য করবে না, নিজের গৌরব নিজেও করবে না, ঠিক আছে?
ঠিক আছে আব্বা হুজুর।
তাই আজকে থেকে রাজ সিংহাসনে ভার তোমার মস্তকে দিলাম, তুমি ন্যায় অন্যায় বিচার করবে, অন্যায় করবে না, অন্যায় দেবে না, আর মিথ্যা কথা বলবে না।
হ্যাঁ।
হাফ খা হাফ বলা হাফ লেনদেন করার ব্যবস্থা করে দেবে।
ঠিক আছে আব্বা হুজুর, আপনার আদেশ আমি অক্ষরে অক্ষরে পালন করব।
আমি মনে করছিলাম যে আর কিছুদিন পরে হয়তো কিছু অনুষ্ঠান করে ধয়ধম করে মানুষের কিছু খানা পেনার ব্যবস্থা করে দে, এই রাজমুকুট তোমার কাছে তুলে দেবো। যেহেতু তুমি নিজে বলছো নিজে মুখে, তাই আমি আর বিলম্ব না করে আজকে থেকে এই মুকুট তোমার মস্তকে তুলে দিলাম, তুমি না অন্যদিকে বিচার করবে, ঠিক আছে?
ঠিক আছে আব্বা হুজুর।
দেখুন রাজ সিংহাসনে ভাত দিয়ে দিল উজির সাহেব। বলেন হুজুর। আমার বাবা যে চিনেন কান্ডা তারাপুর আগে সামনে সামনে বাবা যে বিশ বাইশ বছর হচ্ছে মনে হয়, আগে ভালো ছিল, ভালো ছিল আপনার দেশের এলাকার জন্য। সেটা পাতার চার লেগে চোখের পানি নষ্ট হয়ে গেছে, দু চোখের পানি নষ্ট হয়ে গেছে। চার দিন মাদ্রাসা চার দিন দিল্লি করে লোক যেত সেখানে আঠারো ঘন্টা করে উপর করে চিকিৎসা করতে, তাই না? আঠারো ঘন্টা উপর করছে। হ্যাঁ, বারো বিবি লোক ছিল, বাগান টাগান ছিল, বেশি গেলে পথের সত্য কিছু নাই।
খালা
আমি দেখেছি ভালো, আমার আব্বা
এ আশাটা দে।
আমার আব্বা বলেছিল এই লোকটা খেলা দিশা করে দে। এখন মানুষের কে কি বলবে না বলবে বলতে পারবে না, যে মালিকের দলে সব মুরব্বী মুরব্বী মানুষ নিয়ে গান করে, পুরানো হলে পুরানো তার কিন্তু ভাতে পারে, পুরানা না পুরাতন লোক। এখনকার নতুন লোক দিল তাও খায়, পুরানা তাহলে ভাতে পারে।
বেশি পুরাতন হলে আবার পোকা ধরে।
আর এখনকার লোক নতুন দেবো বলছে মুর্শিদের কথা বললো, তাই না? পিঠে ঠেকা দিতে এদের একটা মুরব্বী মানুষ এই মাঝে লোকের আমার আব্বার আমার তাহলে আরে গুণ আছে তো না? তাই হোক, যদি পারেন এই মুরব্বীটা দুই চার টাকা দিয়ে, হ্যাঁ
আমি যাবো যাবো না,
যে দেবেন আসি দিয়ে যায় না, আমি বাইরে টাইরে যেতে পারবো না। আর সব কাছারি লাগিয়ে গেল। বীজের বিরহেনে দুঃখিনী একে পা দুয়ে পা করিল কেমন, ওই রাজ সিংহাসনে যা দিচ্ছে দর্শন, রাজ সিংহাসনে উপস্থিত হলো। তখন বীজের বিরহের দুঃখিনী তখন ফরিয়াদ করতে লাগলো।
শুনেন শুনেন বাছা নাদান, শুনেন সমাচার, ওই তক্তের উপর বিচার করে এই বালকটি আমার।
এই
ওদের সাহেব, এই বিদেশ বিরিয়ানি যে কথা বলেছে এই কথা সহ্য করার কথা নয়।
বলেন হুজুর।
আমার কথা নেন, ভাত ঢাকনা দিয়ে এই প্লাস থেকে দূর দূর করে তাড়িয়ে দেন।
ঠিকই বলেছেন হুজুর, ঠিকই বলেছেন। আপনারই বেতনভুক্ত কর্মচারী সকল, তাই আপনারই আদেশ আমি মস্তকে পালন করবো। বেদের বিরোহী এখান থেকে পালিয়ে যান, তোমার বিপদ হবে।
উজির সাহেব, কারণ ওই বীজের বিরহণী কি
বলেন ছোট হুজুর।
অতদের কথা বাজালেন কেন?
বলে মনোযোগ দিয়ে শোনা হোক।
কথাটা শুনতে দিয়ে থুক করে বাড়ি দিবেন।
বলেন
হ্যাঁ
শুনেন শুনেন বাদশা নাদান, শুনেন সমাচার, ওই তক্তের উপরে বিচার করে বালকটি আমার।
উজির সাহেব, বীজের বিরিয়ানি যে কথা বলেছে এ কথা সহ্য করার কথা নাই।
বলেন হুজুর।
আমার কথা নেন, এই মুহূর্তে দূর দূর করে এবলাস থেকে তাকে তাড়িয়ে দেন।
ঠিকই বলেছেন হুজুর, ঠিকই বলেছেন। আপনারই বেতনভুক্ত কর্মচারী সকল, তাই আপনারই আদেশ আমি মস্তকে পালন করবো। বেদের বিরোহী এখান থেকে পালিয়ে যান, নাহলে তোমার বিপদ হবে।
উজির সাহেব, ওই বীজের বিরহণী কি বলে মনোযোগ দিয়ে শোনা হোক।
বলেন ছোট হুজুর। আরে হায়দ্রাবাদ, হায়দ্রাবাদ।
শুনেন শুনেন বাদশা নাদান, শুনেন সমাচার, ওই তক্তের উপরে বিচার করে বালকটি আমার।
বাবা আসকান পর পর এখন তিনবার ফরিয়াদ করলো।
বলেন হুজুর,
বাচ্চা বলছে বাবা আসকান, এই বীজের বিরহিনী দুঃখিনী তুমি এমন কি বিচার করবে?
বলেন। আব্বা হুজুর, ওই যে আমার একটি শ্যাম সাগর আছে, ওই শ্যাম সাগরের উপর মধ্যে দিয়ে আমি পাথরের পাঁচি গাড়বো।
হ্যাঁ হ্যাঁ,
এই পাথরের পাতি ছিদ্র করে আমার মুখে যে দুধ পান করতে পারবে সে হবে আমার আসল মা।
আজকাল মাদার বলছে আমার যে একটা শ্যামসাগর আছে আমাদের, এই শ্যামসাগরের ভিতরে একটা পাথরের পাঁচিল গাড়বো। এই পাথরের পাঁচিল ওই পারে থাকবে আমার এই যে তিন তিনটা মা, পালিত মা, এবং ওই দায়ের ধাত্রী পালন করতেছিল যে ওই দায়ের ধাত্রী থাকবে।
তিন তিনটা মা।
ওই পাথর ছিদ্র করে যে আমার মুখে দুধ দুধ দিতে পারবে সে আমার আপন মা হবে। এই কথা বললো না? ঠিক আছে, thank you thank you. উত্তম উত্তম। হুজুর সাহেব, আজকাল মাদার যে বিচার করেছে এটা উত্তম বিচার।
বলেন হুজুর। উত্তম বিচার হয়তো হুজুর,
কারণ এই পাথরের পাপিও পাথরের পাথরের ছিদ্র হবে না, আজকাল মাদারের মুখে কোনোদিন দুধ পড়বে দুধ পড়বে না। আমাদের ছেলে আমাদের কাছে থাকবে, কেমন?
আমাদের কাছে থাকবে।
ঠিক আছে। কিছুক্ষণ অপেক্ষা করলো, লোকজন দিয়ে ওই পাথরের পাথের গাড়ি দিল শ্যামসাগরের ভেতর দেয়া।
ঠিক।
হ্যাঁ, দেখতে দেখতে পাথরের পাশের গাড়ি দিল। এইবার বাচ্চা তিনটা বেগম, তিনটা বেগম, এই যে বেগমেরা,
বলেন বলেন। আল্লাহ,
তোর সবর হয়েছে।
আমি সালামের স্বামী।
আল্লাহর কথা বোঝা যাচ্ছে? বোঝা যাচ্ছে? কথা বোঝা যাচ্ছে? আমার কথা বোঝা যাচ্ছে?
এই যে ছেলে, এই ছেলে কিন্তু পাওনি করে দিতে হবে। কোথায় থেকে এক বীজের বিরিয়ানি দক্ষিণে আসি, ছেলে কিন্তু দাবি করেছে।
তাই
হ্যাঁ, খা খা তো তোর লট বদি হয়েছে,
আমি থাকতে এত দুঃখের অভাব হবে না।
ব্রয়লার হয়ে গেছে,
আপনি একটা কথা বলবো স্বামী?
পোল্ট্রি পোল্ট্রি মুরগি হয়ে গেছে।
স্বামী গো, একটা কথা বলি, আপনি যে সিসি ক্যামেরা লাগাচ্ছেন ওই সিসি ক্যামেরাটাকে বন্ধ করতে বলেন।
আর ভালো করে দাও তো, এটা খালি ঝাল।
কি একটা কাজ করেন, আজকে ঝলমলির হাট, ঝলমলির হাটে যান স্বামী, যা পানসি কদু, মিষ্টি কদু, জিয়ল মাছ, মাগুর মাছ, কই মাছ, তারপর কালি জিরি, আর যদি পান তো কচু ডাঁটা এক আধ বুঝা,
এক একা চলে দাঁড়া থাকবে, অভিনয় অভিনয় দাঁড়া থাকতে। আচ্ছা আচ্ছা, কি করবো? কালি দেরি খাওয়ালে, কালি দেরি খাওয়ালে কি? হ্যাঁ,
আপনার দুধ হাইরে সেই দুধ হয়,
কালি দেরি খাওয়ালে বলে দুধ নামে।
এগুলি সব একসাথে ঘাটবো।
আচ্ছা, যে চার পাঁচ দিন হলো লিয়ে আসি, তোমার কি খাওয়াতে কম খাওয়াইছি?
হ্যাঁ, খালি যার খাওয়া খায় তুমি আমার শরীর শুকা দিচ্ছ।
এই এই দিদিরা বলেন তো, এর গায়ে কয়েক কয়জনের গায়ে গোস্ত আছে? আর চারজনের গোস্ত নাই?
বুঝবে দেখো তো,
এ দেশের গোটা গায়ে কুর্তি খায় ফুরাতে পারবে, তোর গায়ে যা গোস্ত।
আমার লাকাল বিশটা হবে, আমার লাকাল বিশটা হবে, আমার লাকাল বিশটা হবে।
হ্যাঁ, তাড়াতাড়ি যাও।
তুমি আমার স্বামী না, তুমি একটু দূরে যাও।
আচ্ছা ঠিক আছে,
চল যাচ্ছেন
দূরে যাচ্ছে বললে যে
স্বামী? এই একটা কাজ হয়ে গেছে, এই ভোর বেলা পেশাব করতে উঠেছেন, উঠি এই আওয়ার গাছ না লেতার গাছ না কিসের গাছ আছে, এর ভিতরে গাছে কি যে সরাত করে নামলো, নামে এই পাশ দিয়ে যায় আমার বাম দুধে থমক নামে, ঝাড়া দিয়ে দেন তো।
লেবার গাছ, লেবার গাছ।
এখন ঝাড়া দিবেন না, সারা রাত আর ঘুমাতেননি।
আমি
আর অত্যাচার আমি এসে বারান্দাত বসে থেকেছি সারা রাত।
আমি কি ওই লোক? আমি নামাজ পড়ি, আমি থাকি আমার বাবাদের ভিতরে। আমি তোমার তুমি মুখ দিয়ে বললে হবে?
হ্যাঁ সবাই জানে,
ভোরে উঠে জিজ্ঞাসা কর বাড়ি আলাদা। হ্যাঁ,
কথার বুলালিও না, চুপ করো স্বামী, তুমি চুপ করো।
বলালিও না, জ্বালাইছো তুই, অগ জ্বালাইছো, ঘুম পাইতে দিছিস তুই।
তাই আপনার ওই থুকরা শোয়া ভালো না স্যার?
ভালো না যে ওখানে।
মাথা দা একদিক, বডি দা আর একদিক,
লিকামটা খালি হুড়াতে
অব গায়ে শোয়া নেবে তার ঘুম জীবনে হবে না।
হ্যাঁ, তোর তোর কাছে যে তুমি তার ঘুম হবে না।
বেটা আজকাল এই বড় করে হা করো তুমি, এই মুহূর্তে দুধ দুধ দিচ্ছে এক্ষুনি আমি তোমার বাপের খুব পিছনে রাখো, তোমার মুখ থেকে তোমার বাপের মুখে যেন চার পাঁচ ফুটা পড়ে।
হ্যাঁ
আল্লাহ কি করবো মা, কি কমু মা। আজকাল রে বড় করে হা করো তুমি, এই মুহূর্তে দুধ দুধ দিচ্ছে এক্ষুনি আমি। ও মা, আমি টিপি ধরি আছি স্বামী, স্বামী ফাইটে গেছে।
হলো না। এই যে বেগম,
আপনি আবার ওই সার পাউনি করার চিন্তা করছেন?
হ্যাঁ একদম তো চলে গেল।
আমি থাকতে দুধের অভাব নাই, আমার দুধটা গোটাই ঝলমেলে হাট চলে।
তাই এই ছেলে পানি হবে, তাহলে তাড়াতাড়ি দাও।
হয়
খালি জল মেলের হাট চলে না তো, এই পাড়া যত সুরাপুরা আছে ওরাও চলে।
যাই যাই
এটা রে, হ্যাঁ করো তুমি, তোমার মুখে দুধ দেবো আমি।
পানির বোতল আমার পাতা।
হ্যাঁ বিসমিল্লাহির রহমানির রহিম। আমার হলো না,
বাদশার বেগম ধরে ইস্টার মারে একটা দুধ দু বাড়ায় না, দেখালে তা প্রমাণ চলে গেল।
কি স্যার হয়?
দায় নারী,
বেটা,
তুমি বলেছিলে আমার নাম দায়ের নারী শোনেন ফরমান, বাস্তব করে দিতে পারি ভাদর মাসি বান। আজকে বান লাগবে না। এই এই তুমি বলেছিলে না যে আমার নাম দায়ের নারী শোনেন ফরমান, বাস্তবে দুধ দুধ এক করে দিতে পারে ভাদর মাসি বান। আজকে কিন্তু বান লাগবে না, আমার ছেলে পানি করে দিতে হবে।
তোমার বাপের আমলে আমি খারাপ দুধ দিয়া আহা কত সাল পানি করে দিছি, কিন্তু ভাবভঙ্গি দেখে আমার খারাপ দুধ পেরিয়ে গেল।
হ্যাঁ
এক কাম করেন, আমার দুধ তো পড়ে গেছে, দুধ ধরেন তো যদি মুড়াম দিলে দুধ হবে।
এই বাবু যা
বেটা, তোমাকে আমি রুম নামার সত্ত্বে দিয়েছি, আমার দিকে দুধ লোক মাছ কোথায়, তুমি দুধ দিতে পারবে না।
একটা বড় দেখে বাসন লাগাচ্ছে।
বিসমিল্লাহ। ও মা, দুধের মানে শিশির করতে।
ভালো করে যাও।
ও বাপ, মুখ কেটে পড়ে গেল। হ্যাঁ, পঁচি নারী তাই বলি দুধ।
দায়ের নারী হ্যারাসমেন্ট হয়ে গেল, সব শেষ। এবার এই এই ওরা দুজন যাক, এই এই তোমরা যাও। কলি ভাঙা দিয়েছো, কলি বন্দি কত? যাই হোক, আরে যে বন্দি দেখতে তো পারে আমার দুইটা বেগম এবং দায়ের নারী, এরা তো হ্যারাসমেন্ট হয়ে গেলে হলো না কো, তোমারও হবে না, তুমি চলে যাও।
আমি যখন এসেছি তবে দুধ পরীক্ষা দিয়েই যাব। আমি যদি সত্যি সতী নারী হয়ে থাকি, আর যদি এই সন্তানের মা হয়ে থাকি, আর এই সন্তানকে যদি আমার গর্ভে ধারণ করে থাকি, তাহলে সন্তানকে আমি পাউনি করেই যাব। হে আল্লাহ, হে দয়াল মুর্শিদ, তুমি আজকে আমার সতীত্ব পরীক্ষা দাও খুদা। ওই সন্তান যদি আমি গর্ভে ধারণ করে থাকি, তাহলে সন্তানকে আমাকে পাউনি করে দাও খুদা।
বাজাবেন কেন? বাজার হবে না যে
সাথে সাথে তো করবো।
খুবই জোরে আসছে না, ফোন দিতে মানা করতো।
দিনের।